হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু মা ফাতেমা এন্টারপ্রাইজের সামনে আছি। এটা কিন্তু আমাদের হচ্ছে ব্যাটারির দোকান, পার্সের দোকানের সামনে আর কি, আমাদের শোরুমটা হচ্ছে পাশেই। তো এখানে একটা গাড়ি অলরেডি মানে এখনই আসলো, তো এই গাড়িটা নাকি বিক্রি হবে, তো এই জন্য আমি ভিডিওটা দিচ্ছি আর কি। তো গাড়িটা দেখতে তো ভালোই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আসসালামু আলাইকুম গাইস।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভাইরা কমেন্ট করেন যে অরিজিনাল কালারের 225-এর গাড়ি নিবে। তো আমার এটা রোডে চলতেছে, রানিং গাড়ি এটা। যে সকল ভাইরা 225 সিসি গাড়ি, 18-র 8 মাস, 18-র 8 মাস বয়স,
225 সিসি, 18-র 8 মাস,
18-র 8 মাস, এই গাড়িটা বিক্রি হবে। আপনি দেখেন গাড়ি কালার মালার যাবতীয় সবকিছু অরিজিনাল।
গাইস দেখেন একদম কিন্তু অরিজিনাল কালার, একদম গাড়ি কিন্তু এখনই আনা হয়েছে এই জায়গায়। তো আমি এখনই হচ্ছে শুরু করলাম। দেখেন গাইস একদম ফ্রেশ কন্ডিশনে। কত সালের গাড়ি বলেন এটা?
এটা 18 সালের 8 মাস,
18 সালের 8 মাস বয়স কিন্তু গাইস, একদম প্রায় নতুনের মতো লাগতেছে দেখেন। তো এটা কত সিসি?
এটা 225 সিসি।
225 সিসি, 18, 8 মাসের গাড়ি কিন্তু গাইস দেখেন। তো এটা প্রাইস কিরকম রাখবেন?
এটা প্রাইস একবারে ধামাকা অফার, যেটা আমার সাধারণ দর্শকেরা জানবেন, গাড়ি চিনবেন, বুঝবেন। অরিজিনাল 18-র গাড়ি এটা, অরিজিনাল কার অনটেস্ট গাড়ি, 3,20,000 টাকা দাম।
এটা অন টেস্ট? অন টেস্ট মাত্র 3,20,000।
হ্যাঁ, আর্জেন্ট টাকার প্রয়োজনে এমার্জেন্সিতে, এই জন্য
মানে ইমার্জেন্সি ভাবে কিন্তু বিক্রি করা হবে। ইমার্জেন্সি হিসাবে কিন্তু 3,20,000 টাকা দিয়ে কিন্তু আমাদের গাড়িটা দেওয়া হবে। তো সবাই
গাড়িগুলো আপনাদের 3,80,000, 70,000 এই রেটে গাড়িগুলো এগুলা।
তো যদি কেউ নিতে চান তো অবশ্যই নক করবেন আমাদের পেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।